আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমরা আমাদের ছন্দাসের এই যে খাজা বাবার দরবার, আসলে এটা আমার কাছে খাজা বাবার দরবার, তো এখানে তার এই ছোট্ট খাজা বাবার দরবারে সেই এই যাবৎ কী কী রাখে এই ব্যাগটার মধ্যে সেটাই দেখবো। তো let's go. Slipper,
প্রথমে
এটা হচ্ছে রোহিঙ্গার একটা আইডি কার্ড,
নো নো, এত ভালো করে দেখায় না।
রোহিঙ্গার আইডি কার্ড।
সব ধরনের ডকুমেন্টস,
ভিসা পরে ভিডিও দেখে কি কি বেরোবে।
ইয়াররিং, তারপর
এটা কালকেই কিনেছিলাম।
একটা নাইফ, আর সব ধরনের document, sunglass,
Oh my god,
check,
ये সানগ্লাস নিয়ে এখানে
ডকুমেন্টস, একটা সিম,
বেশি
একটা স্পুন, কোথাও হ্যান্ড ওয়াশ না থাকলে স্পুন ইউজ, তারপরে মাস্ক,
অদ্ভুত লাগছে এটা ভাইয়া না?
টাকা, পেন, তারপর অনেক কিছু, অনেক ডকুমেন্টস।
আপনি আপনার খাজা বাবার দরবার থেকে যে ওষুধগুলো রাখেন সেগুলো দেখান, মানে হচ্ছে ওনার এই দরবারটাতে আর কিছু থাকুক না থাকুক ওষুধটা মাস্ট বি থাকবে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মূল ওষুধ, মূল চাপ নেই, বিপদের সঙ্গী।
ইয়েস,
তারপর আর প্রতিদিনের সঙ্গী, প্রতিদিনের সঙ্গীও আমার আছে। না, এগুলো আমার সঙ্গেই থাকে।
এই ব্যাগের এটা কমন খাজানা যাকে বলে,
পিন তো থাকবেই,
মাস্ট বি।
আপনার গিফট পেন্ডেন্ট, রেদনের দেওয়া গিফট।
আচ্ছা আচ্ছা, এটা কি ডায়মন্ডের?
হ্যাঁ, আমার কাছে ডায়মন্ড, কারণ যেহেতু রেদওয়ান দিয়েছে তো এর জন্য এটা আমার কাছে ডায়মন্ড, সবসময় আমার সঙ্গেই থাকে। টিস্যু তো লাগবেই, টিস্যু, আরও অনেক ডকুমেন্টস আর ব্যাগ, সেটা তো আমি আপনাদেরকে আগেই দেখিয়েছি। ব্যাগ আমার ব্যাগে থাকবেই, কারণ আমাকে প্রতিদিন প্রায় গাছ চুরি করতে হয়।
হ্যাঁ ভিউয়ার্স, গাছ চুরির ভিডিওটাও আমরা দিয়ে দিব এর সাথে সাথে, মানে নিজে
অবশ্যই, কারণ আমি যেখানেই যাই আমার একটাই মানে লক্ষ্য থাকে কোথায় গাছ পাবো।
গাছ আছে আর কোথায় তিনি চুরি করবে।
বলেও নিই, মাঝে মাঝে বলেও নেই, আর যখন কেউ থাকে না তখন চুরি চুরি করে নিই, কারণ গাছ আমার একটা মানসিক শান্তি।
তো এই তো ছিল আজকে আমাদের খাজা বাবার দরবার। অন্যদিন অন্য আরেকটা জিনিস নিয়ে আমরা উদ্বোধন করব।
ঠিক
টিপটা কোথায় যে ছিল,
সব কিছু ছিল আজকে এইটুকু।
এটা একটা স্মৃতি, কারণ এই খাজা বাবার দরবারের অবস্থা একটু খারাপ, আমরা এটা পরবর্তীতে চেঞ্জ করে নেবো, তো তাই স্মৃতি হিসাবে আজকের এই ভিডিওটা রেখে দিলাম। টাটা।
টাটা।